আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি Khamarer Proja নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ রিদওয়ান খন্দকার। দর্শক বন্ধুরা, আজ আমি একটি ভিন্ন রকম ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা হয়তো হাঁস, মুরগি, গরু, মহিষ, ছাগল, ভেড়া, পাখি, কবুতরকে ওষুধ খাওয়ান, বুঝেন না কোন ওষুধটি কী কাজ করে, কোন সময় কোন ঔষধটি ব্যবহার করতে হবে। তেমন একটি ওষুধ নিমোসিন ভেট প্লাস, এটি কেন খাওয়াতে হয় তা নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তার নিচ থেকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। লিনকোমাইসিন লিনকোসামাইড গ্রুপের একটি অ্যান্টিবায়োটিক। একটি ব্যাকটেরিয়া রাইবোসোমের 50S sub ইউনিটের সাথে অপরিবর্তনীয়ভাবে যুক্ত হয়। নিওমাইসিন বিস্তৃত বর্ণালীর অ্যামাইনোগ্লাইকোসাইড গ্রুপের একটি ব্যাকটেরিয়াসাইডাল অ্যান্টিবায়োটিক। এটি ব্যাকটেরিয়া রাইবোসোমের 30S sub ইউনিটের সাথে অপরিবর্তনীয়ভাবে যুক্ত হয়। এভাবে লিনকোমাইসিন ও নিওমাইসিন উভয় ব্যাকটেরিয়ার প্রোটিন সংশ্লেষণে বাধা প্রদান করে। নির্দেশনা: পোলট্রিতে Clostridium perfringens, E coli, Salmonella, Campylobacter, Pasteurella, Mycoplasma, Staphylococci, Listeria ইত্যাদি ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট রোগ যেমন necrotic enteritis, klebsiellosis, salmonellosis, fowl cholera, mycoplasmosis, omphalitis, orchitis ইত্যাদি প্রতিরোধ ও চিকিৎসা নির্দেশিত। ঔষধের নাম নিমোসিন ভেট প্লাস। ঔষধের ধরন ওরাল সলিউশন। নির্দেশিত প্রাণী পোলট্রি, গবাদি পশু। মূল উপাদান ও পরিমাণ: প্রতি মিলিয়ে রয়েছে লিনকোমাইসিন, লিনকোমাইসিন হাইড্রোক্লোরাইড বিপি হিসাবে 250 মিলিগ্রাম ও নিওমাইসিন, নিওমাইসিন সালফেট বিপি হিসাবে 140 মিলিগ্রাম। কাজ বা ব্যবহার নির্দেশনা: necrotic enteritis, klebsiellosis, salmonellosis, fowl cholera, mycoplasmosis, omphalitis, orchitis ইত্যাদি প্রতিরোধ ও চিকিৎসার জন্য। সতর্কতা: ব্যবহারে সতর্কতা অবলম্বন করতে হবে। প্রতি নির্দেশনা: ভেটেরিনারি ডাক্তারের পরামর্শক্রমে খাওয়াতে হবে। ওষুধের মিথস্ক্রিয়া: ঔষধের সাথে ইরাথোমাইসিন, কেওলিন ও মুখে খাওয়ানোর পেনিসিলিনের সাথে একত্রে ব্যবহার করা উচিত নয়। খাবার অন্যান্যের সাথে খাবারের উপস্থিতিতে শোষণ কমে যায়। গর্ভবতী ও দুগ্ধবতী পশুতে ব্যবহার: গর্ভবতী ও দুগ্ধবতী পশু ও ডিমপাড়া মুরগিতে ব্যবহার করা উচিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণ। ডোজ পদ্ধতিতে সঠিকভাবে অনুসরণ করা হলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। বিরল ওটোটক্সিসিটি, নেফ্রোটক্সিসিটি, গুরুতর ডায়রিয়া, প্রদাহ এবং অন্ত্রের ম্যালাবসোর্পশন। সতর্কতা ও সাবধানতা: মুখে খাওয়ানোর অ্যামাইনোগ্লাইকোসাইড দীর্ঘদিন ব্যবহারে ব্যাকটেরিয়া অথবা ছত্রাকজনিত সুপার ইনফেকশন হতে পারে। অ্যামাইনোগ্লাইকোসাইড বৃক্কের মাধ্যমে শরীর থেকে বের হয় বিধায় বাচ্চা ও বয়স্ক পশুতে সাবধানতার সাথে ব্যবহার করতে হবে। মাত্রাধিক্য জানা যায়নি। প্রত্যাহারকাল: পোলট্রির ক্ষেত্রে মাংস 0 দিন, ডিম, এই ওষুধ প্রয়োগের পর 3 দিন পর্যন্ত ডিম খাওয়া যাবে না। বাছুর, ছাগল ও ভেড়ার ক্ষেত্রে মাংস, এই ওষুধ প্রয়োগের পর 21 দিন পর্যন্ত মাংস খাওয়া যাবে না। দুধ, মানুষের খাওয়ানোর জন্য দুগ্ধ উৎপাদনকারী পশুতে ব্যবহার করা যাবে না। প্যাক সাইজ 15 মিলি, 100 মিলি ও 500 মিলি প্লাস্টিক বোতল। উৎপাদনকারী প্রতিষ্ঠান দি একমি ল্যাবরেটরিজ লিমিটেড। বাজারজাতকারী প্রতিষ্ঠান দি একমি ল্যাবরেটরিজ লিমিটেড। ডোজ, প্রয়োগ মাত্রা, ব্যবহারের নিয়ম। ওষুধ প্রয়োগের পথ শুধুমাত্র মুখে খাওয়ানোর জন্য। পোলট্রির ক্ষেত্রে 1 মিলি 1 থেকে 1.4 লিটার পানিতে মিশিয়ে 5 থেকে 7 দিন খাওয়াতে হবে অথবা রেজিস্টার্ড ভেটেরিনারি পরামর্শ অনুযায়ী ব্যবহার্য। নিমোসিন ভেট প্লাস ওরাল সলিউশন, lincomycin hydrochloride BP ও নিওমাইসিন সালফেট USP। সংরক্ষণ আলো থেকে দূরে, 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে ও শুষ্ক স্থানে রাখুন। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। শুধুমাত্র প্রাণী চিকিৎসা ব্যবহারের জন্য। দাম খুচরা মূল্য বোতলের গায়ে লেখা আছে।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আরও যদি এরকম ভিডিও পেতে চান তাহলে Khamarer Proja চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।